হ্যালো HSC 27 ব্যাচের মানুষজন, তোমাদের জন্য ছোট একটা আপডেট ভিডিও নিয়ে আসছে আমাদের ACS chemistry সাইকেলের। আমাদের অলরেডি ইতোমধ্যে সাইকেল 1 কিন্তু শেষ, আমাদের সাইকেল 2 শুরু হবে এই মাসের 27 তারিখ থেকে। ওকে, সো চলো একটু করে ছোট একটা আপডেট দিয়ে দিই, পর আমি তোমাকে দেখাই দিব আমাদের সাইকেল 2-তে কী কী থাকবে না থাকবে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। অলরেডি আমাদের যে 27 ব্যাচের জন্য তোমাদের সাইকেল 1 অলরেডি আমাদের শেষ। সাইকেল 1-এ আমাদের দুটো চ্যাপ্টার ছিল। ওকে, সাইকেল 1-এ কী কী ছিল? চ্যাপ্টার 2 ছিল আর চ্যাপ্টার 1 ছিল। চ্যাপ্টার 2-তে আমাদের টোটাল 27টা ক্লাস লাগছে। এই 27টা ক্লাসে আমরা এই গুণগত রসায়নের A to Z সব কভার করছি। অর্থাৎ যেটা হয়, আমরা ধরো প্রতিটা টপিকই আমরা প্রথমে আগে থিওরি পড়াইছি, এরপর ওই টপিকের আমরা সিকিউ করাইছি, এমসিকিউ করাইছি, এডমিশন টেস্টে যা যা আসছে কোয়েশ্চেন সেগুলো সলভ করাইছি, কী টাইপের কোয়েশ্চেন এক্সট্রারও আসতে পারে, অ্যাডভান্স প্রবলেমগুলো আমরা সলভ করাইছি। অর্থাৎ কোনো কিছুই আমরা বাদ রাখি নাই। এই 27টা ক্লাসে প্রতিটা ক্লাসের ডিউরেশন 1 ঘন্টা 30 থেকে 1 ঘন্টা 40 মিনিট, সব ডিটেলসে তোমাকে কভার করানো হয়েছে। অনেকে আমরা যেটা করি, আমরা ধরো কিছু টপিক একটু কম পড়ি, দেখা যায় যে নোট নিয়ে আমরা একটু কম পড়ি, বা ধরো তোমার হচ্ছে যে দ্রাবক নিষ্কাশন বা ক্রোমাটোগ্রাফি বা পাতন নিয়ে আমরা শুধু রিডিং পড়ে যাই। বাট আমি প্রতিটা টপিককে ধরে ধরে তোমাকে এক্সপ্লেন করছি যে কোত্থেকে কী আসছে না আসছে, একদম ডিটেলসে পড়াইছি। যেহেতু ফুল সিলেবাস ছিল তাই আমাদের 27টা ক্লাস লাগছে চ্যাপ্টার 2-তে। আর চ্যাপ্টার 1 হচ্ছে আমরা 3টা ক্লাসের মাধ্যমে ফুল শেষ করছি আমরা। ওকে, অর্থাৎ 30টা ক্লাসের মাধ্যমে আমাদের সাইকেল 1 শেষ হয়েছে। এখন অনেকে বলতে পারে ভাই আমার তো সাইকেল 1 ধরেন আমার 50% শেষ হয়েছে বা আমার 40% শেষ হয়েছে, বাট আমি এখনও মানে আমি এখন সাইকেল 2 শুরু করা আমার উচিত হবে কি না। দেখো, প্রথম কথা হচ্ছে এইটা তুমি যদি চিন্তা করো এভাবে যে আমি সাইকেল 1 শেষ করার পরে তারপর সাইকেল 2-তে ভর্তি হব, বা এইভাবে না, তুমি একটা ট্র্যাপে ফেসে যাবা। কীরকম ট্র্যাপে ফেসে যাবা? দেখা যাবে তোমার আর তখন তুমি কোনো সাইকেল ইয়ার লাইভ ক্লাসের মাধ্যমে শুরু করতে পারতেছো না, বা তোমার ধরো সাইকেল যেভাবে চলতেছে তুমি সেভাবে চলতে পারতেছো না। তোমার যেটা করা লাগতেছে, ধরো অনেকগুলা ক্লাস জমে থাকতেছে, তারপর তোমার রেকর্ড করা লাগতেছে। এইটা কাটায় ওঠার একটা বড় সুযোগ হচ্ছে সাইকেল 2। দেখো আমি তোমাকে বলি কেন বলতেছি জিনিসটা, আমি তোমাকে সব এক্সপ্লেন করতেছি। আমাদের যে সাইকেল 2 আছে, সাইকেল 2-তে আমাদের দুইটা চ্যাপ্টার থাকবে, রাইট? অলরাইট, একটা হচ্ছে চ্যাপ্টার 3 মোলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, যেখানে আমাদের অলমোস্ট 24 থেকে 25টা ক্লাসের মাধ্যমে আমাদের ফুল এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 5, যেটা হচ্ছে কর্মমুখী রসায়ন, যেখানে আমাদের মোটামুটি 4টার মতো ক্লাস লাগবে। এখানেও 24টা বা 25টার বেশি ক্লাস আসলে লাগবে না মোলের পর্যাবৃত্ত ধর্মে। তো এখন যেটা হয়, আমরা প্রথমে আগে তো মোলের পর্যাবৃত্ত শুরু করব। এই চ্যাপ্টারটা পড়ার জন্য তোমার গুণগত রসায়নের কোনো বেসিক জিনিসপত্র লাগে না, মানে সাইকেল 1-এর কোনো বেসিক তোমার লাগে না। মোলের পর্যাবৃত্ত পড়ার জন্য তোমার কি দরকার, সেটা হচ্ছে 9-10-এ যে তোমরা পর্যায় সারণী পড়ছো না, ওইটার হালকা নলেজ থাকলে হবে। তবে আমি তোমাদেরকে এমনভাবে পড়াবো যদি কেউ 9-10-এ পর্যায় সারণী নাও পড়ো, তারপরেও সেজন্য এখানে 0 থেকে এখানে বুঝতে পারো। ওকে, সো ব্যাপারটা যেটা হচ্ছে সাইকেল 2 পড়ার জন্য সাইকেল 1 আসলে পড়ার আসলে অত দরকার নেই বা দরকার পড়ে না আসলে। সো তুমি কিভাবে ট্র্যাপ থেকে বেরোবা সেই পরামর্শটা আমি তোমাকে দিই।
যেটা করবা দেখো সেটা হইলো, আমাদের তো ক্লাস 27 তারিখ থেকে স্টার্ট, তাহলে তোমার কাছে কিন্তু এখনও 2-3 দিন সময় বাকি আছে। সো তুমি যেটা করো, এই 2-3 দিনের মধ্যে সাইকেল ওয়ানের যতটুকু পারা যায়, ধরো কথা কথা 50, মানে তুমি অলরেডি অনেকে তো আমাদের সাইকেলে ভর্তি আসো, প্রায় আমাদের 4000 স্টুডেন্টের মতো ভর্তি আসো, তোমরা আমি জানি অনেকেই 30% 40% কমপ্লিট করছো। চেষ্টা করো 50% সাইকেল ওয়ান মানে শেষ করে ফেলা সাইকেল টু শুরু হওয়ার আগে। এরপর তুমি কী করবে, আমাদের সাইকেল টু যখন শুরু হবে, 2 দিন ক্লাস হওয়ার পরে কিন্তু আমাদের এক সপ্তাহ অফ থাকবে, পূজার বন্ধ। সো ওই এক সপ্তাহ তুমি কাজে লাগায় সাইকেল ওয়ানের যতটুকু পারা যায় ততটুকু তুমি করে ফেলো। এরপর যখন সাইকেল টু শুরু হবে, সাইকেল টু এর লাইভ ক্লাস তুমি করতে থাকো শনি সোম বুধ। এরপরে তুমি হচ্ছে ওই যে মাঝখানে যে 3-4 দিন মানে ধরো তোমার সময় থাকতেছে রবি মঙ্গল বৃহস্পতি শুক্র, একটু প্রেশার নিয়ে সাইকেল ওয়ানটা তুমি শেষ করে ফেলো। কেন আমি বলতেছি জিনিসটা, তুমি যদি এভাবে চিন্তা করো যে ভাই আমি সাইকেল ওয়ান শেষ করার পরে সাইকেল টু শুরু করব, তখন দেখবা সাইকেল টু এর অলমোস্ট 75% শেষ হয়ে গেছে। তারপর তুমি যদি চিন্তা করো আমি সাইকেল টু শেষ করে সাইকেল থ্রি শুরু করব, তখন দেখবা তুমি আসলে এভাবে একটা ট্র্যাপে ফেসে যাবা, মানে তুমি পিছায় পড়বা। তো যারা তুমি পিছায় না পড়ো বা লাইভ ক্লাসকে ক্যাচ করতে পারো, এটার একটা বড় সুযোগ হচ্ছে তোমার সাইকেল টু। দেখো তাড়াহুড়ার দরকার নেই, বাট তোমাকে কোনো না কোনো সময় প্রেশার নিতেই হবে। সো যে যত আগে প্রেশার নিতে পারবা তার এইচএসসি জার্নিটা তত বেশি স্মুথ হবে। সো তুমি আমার একটা রিকমেন্ডেশন থাকবে, তুমি এখন থেকে একটু প্রেশার নিয়ে নেক্সট 15টা দিন, নেক্সট 20টা দিন একটু প্রেশার নিয়ে তুমি সাইকেল ওয়ানটা শেষ করে ফেলো, আর সাইকেল টুটা প্যারালালি তুমি 27 তারিখ থেকেই করতে থাকো লাইভ ক্লাস। দেখো আমি তোমাকে বলি, প্রথম দিকে এই চ্যাপ্টারটা মানে এই চ্যাপ্টারটা এমনি ইজি, বাট প্রতিটা টপিকে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। যদি তুমি বুঝে বুঝে পড়ো, আমি তোমাকে এমনভাবে চেষ্টা করবো, আমরা বইয়ের সিকোয়েন্স আগাবো না, কারণ বইয়ের সিকোয়েন্সে গেলে যেটা হয় যে পড়াগুলো ধরো রিলেট করাটা কষ্ট হয়ে যায়। আমরা একটু অন্য সিকোয়েন্স আগাবো, যাতে ওই সিকোয়েন্সটা ফলো করলে তুমি সব পড়া রিলেট করতে পারবা। আর চ্যাপ্টারটা যখন দেখবা শেষের দিকে চলে আসছে, বই দেখবা আর তুমি হচ্ছে যে দেখবা যে তোমার সব পড়া তুমি বুঝে গেছো। অর্থাৎ আমার যেটা পরামর্শ থাকবে সেটা হলো সাইকেল টুটা শুরু হওয়ার আগ পর্যন্ত যতটুকু পারা যায় সাইকেল ওয়ান কভার করে ফেলো। সাইকেল টু শুরু হওয়ার দুইটা ক্লাস হওয়ার পরে কিন্তু, আর সাইকেল টু এর প্রথম দুইটা ক্লাস হচ্ছে একদম বেসিক ক্লাস, এগুলা মানে কোনো প্রেশারই নেওয়া লাগবে না মাথার মধ্যে, কারণ পর্যায় সারণী আলোচনা তুমি এগুলো সবাই জানো যে পর্যায় থাকে 7টা, আবার মানে গ্রুপ থাকে 18টা, এগুলো নিয়েই বেসিক পড়াশোনা। সো বেসিক্যালি সাইকেল টু এর মেইন পড়া কিন্তু শুরু হবে হচ্ছে পূজার বন্ধের পরে গিয়ে, অর্থাৎ দেখা যাবে পরের মাসের মানে 7-8 তারিখ থেকে বা 10 তারিখ থেকে তোমার মেইন পড়াটা স্টার্ট হবে। তো তুমি কিন্তু অলরেডি সময়টা পাচ্ছ কিন্তু সাইকেল ওয়ান শেষ করে ফেলার জন্য। সো সাইকেল ওয়ান যতটুকু পারা যায় কভার করে ফেলো। 27 তারিখ থেকে তুমি হচ্ছে সাইকেল টু এর লাইভ ক্লাসটা করো, এরপরে ওই এক সপ্তাহ বন্ধে আবার সাইকেল ওয়ানের বাকি থাকা পার্টটা শেষ করে ফেলো, না হয় কিন্তু পরে তুমি আর ক্যাচ করতে পারবা না। সো এই পরে যেন ক্যাচ মানে এটার জন্য তোমার প্যারা না হয়, এখন একটু প্রেশার নিয়ে দেখো, প্রেশার হবে, ডেফিনেটলি প্রেশার হবে, বন্ধ হয়তো অনেকেই মানে তোমার ধরো ঘোরাফেরা করবে, তুমি একটু ঘোরাফেরা না করে একটু 7টা দিন কষ্ট করে পড়ে ফেলো জিনিসটা। সো আমাদের সপ্তাহে তোমরা নিশ্চয়ই জানো আমাদের ACS এর যে কেমিস্ট্রি সাইকেল, সেখানে 3 দিন ক্লাস হয় আমাদের। ওকে, কী কী বার হয় ক্লাস? এই শনি সোম বুধ সন্ধ্যা 7:10 থেকে। ওকে, এইখানে আমার তাহলে দুইটা চ্যাপ্টার থাকতেছে আমাদের, একটা হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম, একটা হচ্ছে তোমার কর্মমুখী রসায়ন।
সো এরপর যদি আমরা একটু করে যাই যে আমাদের তাহলে সাইকেল ওয়ানের অলরেডি তোমাকে বলে দিচ্ছি যে আমাদের সাইকেল ওয়ানের আপডেট কি। সাইকেল ওয়ান হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি এই 30টা ক্লাসের মাধ্যমে, আর সাইকেল টু হচ্ছে আমাদের শুরু হবে 27 তারিখ থেকে। আর বাদ বাকি সাইকেলে কী থাকবে সেটা আমরা এখানে দেখাইছি, বাট এগুলো এখনও শুরু হতে দেরি আছে। ওকে, সাইকেলে কী কী থাকবে দেখো, first of all live class তো হবে, আর অবশ্যই লাইভ ক্লাসে রিকমেন্ডেড। আর্কাইভ ক্লাস হচ্ছে আগের বছরের ক্লাস, বাট আমি কখনোই রিকমেন্ড করি না আর্কাইভ ক্লাস। কারণ হচ্ছে কি, আমাদের তুমি যদি ইভেন আমাদের সাইকেল ওয়ানে ধরো, সাইকেল ওয়ানে আমি আগের বছর যা পড়াইছি তার সাথে তুমি যদি 27 বছর সাইকেল ওয়ান দেখো, ক্লাস দেখো, কম্পেয়ার করো বা লেকচার শিট কম্পেয়ার করো, দেখবা আকাশ পাতাল তফাৎ আছে। অনেক বেশি আপগ্রেড করার চেষ্টা করছি। যেমন 28কে যখন আমরা পড়াবো কন্টেন্টগুলো আরও আপগ্রেড হবে, 29কে যখন পড়াবো আরও আপগ্রেড হবে। বাট আমরা চেষ্টা করি কি, ধরো আমি এখন 27 ব্যাচকে পড়াচ্ছি, আমি আমার কারেন্ট ব্যাচটাকে বেস্টটুকু দেওয়ার চেষ্টা করি। যখন আমরা আমাদের 26 ব্যাচকে পড়াইছিলাম তখন ওই মুহূর্তে যে বেস্ট কন্টেন্টটা ছিল সেটা আমি দেওয়ার চেষ্টা করছি আমার পক্ষ থেকে। সেটাই সবসময় চেষ্টা করবো লাইভ ক্লাস করার, তারপরে ব্যাকআপ হিসেবে আর্কাইভ ক্লাস দেওয়া আছে, বাট রিকমেন্ডেড হচ্ছে লাইভ ক্লাসটা করা। লাইভ ক্লাস যদি তুমি ওই মুহূর্তে করতে নাও পারো, মিসও যদি যায়, তুমি ডেফিনেটলি ওই লাইভ ক্লাসটা রেকর্ড করে নিবা, বাট আর্কাইভ ক্লাসটা করতে যাও না, চেষ্টা করবা লাইভ ক্লাস করার। ওকে, এরপরে আমাদের প্রতি 2 সপ্তাহে একটা করে ডাউট সলভিং ক্লাস থাকে। তোমরা যারা সাইকেল ওয়ানে ছিলা দেখছো অলরেডি কিন্তু আমাদের 3টা ডাউট সলভিং ক্লাস হয়েছে। এরপরে চ্যাপ্টার শেষে ওয়ান শট ক্লাসটা অলরেডি তোমাদেরকে রেকর্ড আকারে দেওয়া থাকবে। গুণগত রসায়নে তুমি যদি ওয়েব অ্যাপে যাও অলরেডি একবার গুণগত রসায়নের একটা ওয়ান শট ক্লাস দেওয়া আছে। সেরকম একইভাবে তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্মেরও ওয়ান শট ক্লাস পেয়ে যাবা। এরপরে আমাদের অলরেডি সাইকেল ওয়ানে কিন্তু একটা মেগা এক্সাম 1 হয়ে গেছে, মেগা এক্সাম 2 কিন্তু হওয়া এখনও বাকি আছে। সো যারা এখনও চিন্তা করতেছো যে ভাই সাইকেল ওয়ানে ভর্তি হবা, ভর্তি হয়ে সেই তুমি কিন্তু মেগা এক্সাম ওয়ানে মেগা এক্সাম 2-তে অংশগ্রহণ করতে পারবা। ওকে, সো ডেলি রেগুলার কিন্তু আমাদের উইকলি এক্সাম আর মেগা এক্সাম হবে। আমাদের সাইকেল টুতে প্রতি সপ্তাহে একটা করে উইকলি এক্সাম হবে, যেটা সাইকেল ওয়ানে একটু তোমার হচ্ছে 2 উইকে একটা করে হয়েছে, বাট সাইকেল টুতে গিয়ে প্রতি উইকের সানডে গিয়ে আমাদের হচ্ছে তোমার একটা করে উইকলি এক্সাম হবে। অর্থাৎ ধরো শনি সোম বুধে যা পড়ানো হবে সেটা গিয়ে পরের রবিবারে গিয়ে সেটার উপর একটা করে উইকলি এক্সাম হবে। ওকে, এরপরে তুমি কিন্তু উইকলি এক্সাম শুধু হবে তা না, উইকলি এক্সামের সলভ আর মেগা এক্সামের সলভ ভিডিও কিন্তু তুমি পেয়ে যাবা। প্র্যাকটিস শিট থাকবে তোমার এখানে, প্রশ্ন ব্যাংক থাকবে প্রিভিয়াস ইয়ারের, ডেডিকেটেড ওয়েব অ্যাপ আছে আমাদের। আমাদের লাইভ ক্লাসে দুই জায়গায় হয়, একটা যে ফেসবুকে লাইভ ক্লাস হয়, একই সাথে আবার ওয়েব অ্যাপেও লাইভ ক্লাস তুমি পেয়ে যাবা। ডিসকাশন গ্রুপ থাকে আমাদের, ডিসকাশন গ্রুপে আমাদের টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ থাকে, সেই টেলিগ্রাম ডিসকাশন গ্রুপে আমি কিন্তু তোমাদের 1 to 1, তোমরা নিশ্চয়ই যারা সাইকেল ওয়ানে ছিলা অলরেডি তো সাইকেল ওয়ানে অনেকেই আমাদের প্রায় 1000-এর উপরে মেম্বার টেলিগ্রাম গ্রুপে অ্যাড আসো। যারা সাইকেল ওয়ানে টেলিগ্রাম ডাউট গ্রুপটাতে অ্যাড হইতে পারো নাই তারা অ্যাড হয়ে যাও। আমাদের প্রতিটা সাইকেলেই আলাদা আলাদা টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ থাকবে। অর্থাৎ ধরো সাইকেল ওয়ানের ডাউটগুলো তুমি সাইকেল ওয়ানের ডিসকাশন গ্রুপে দিবা, সাইকেল টু এর ডাউটগুলো তুমি সাইকেল টু এর ডিসকাশন গ্রুপে দিবা, এভাবে তুমি তোমার ডাউটগুলো সলভ করে নিবা। এরপর হচ্ছে আমাদের দাগানো বই থাকে, যেগুলো তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে অনেক হেল্প করবে। এরপরে গাইডলাইন ভিডিও তো তোমার থাকবেই। ওকে, সো এই এতগুলা ফিচার নিয়েই হচ্ছে আমার কোর্সে সাজানো। যারা সাইকেল ওয়ানে ছিল তারা নিশ্চয়ই দেখছিল আমরা আমাদের যতগুলো কমিটমেন্ট আমরা দিছি সবই রাখার চেষ্টা করছি। ওকে, এরপরে আমাদের এই কোর্সের প্রাইস কত? তুমি যদি বই ছাড়া কিনো তাহলে প্রাইস পড়বে 1000 টাকা, আর তুমি যদি বই সহ কিনো তাহলে বইয়ের প্রাইস 350 টাকা, মানে ডেলিভারি চার্জ সহ, তোমার এক্সট্রা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ এখানে ইনক্লুড করা আছে। সো তুমি যদি বই ছাড়া কিনো তাহলে কোর্সের প্রাইস হচ্ছে 1000 টাকা, আর বই সহ কিনলে হচ্ছে 1350 টাকা। আমরা সবসময় রিকমেন্ড করি বই সহ কেনার কারণ এই যে দেখো আমাদের যে রম্বস পাবলিকেশন থেকে আমাদের যে ACS chemistry সাইকেলের যে বইটা, এই বইটা প্র্যাকটিসের জন্য সব থেকে একটা সেরা বই তুমি বলতে পারো, কারণ এই বইতে সব ধরনের সিকিউ, এমসিকিউ বলো, তারপরে বিগত বছরের এডমিশন আসা কোয়েশ্চেন বলো, প্র্যাকটিস প্রবলেম বলো, সবই দেওয়া আছে। মানে জিনিসটা কি, আমাদের এখানে তো তুমি আলাদা করে প্র্যাকটিস শিট, প্রশ্ন ব্যাংক পাবাই, বাট এগুলো তো পিডিএফ আকারে পাচ্ছ বেসিক্যালি। বাট তুমি যদি তোমার একটা চাও যে ফিজিক্যাল বই যেটা প্র্যাকটিস করতে পারবা, তাহলে এই বইটা সব থেকে বেশি মানে তোমার ধরো মোর দেন এনাফ। ওকে, এরপরে যদি আমরা যাই, এরপরে তুমি এখন কোর্সে কিনবা কোত্থেকে সেটা তোমাকে দেখাই দিই। তাহলে আরেকবার মানে রিমাইন্ডার দিয়ে দিই, আমাদের কিন্তু এই মাসের 27 তারিখ ক্লাস, 27 তারিখ সন্ধ্যা 7:10 ক্লাস। সো যারা চিন্তা করতেছে যে ভাই লাইভ ক্লাস করবা, লাইভ ক্লাস করা উচিত, তোমরা কিন্তু তাড়াতাড়ি 27 তারিখের মধ্যেই জয়েন হয়ে যাও। চেষ্টা করো 26 তারিখই ভর্তি হয়ে যাওয়ার। কারণ কেন? কারণ তোমাদের কিন্তু একটু অ্যাপ্রুভাল করতে সময় লাগে, তাই না? 12 ঘন্টা 14 ঘন্টার মধ্যে সময় লাগে। সো চেষ্টা করবা 26 তারিখের মধ্যেই ভর্তি হয়ে যাওয়ার। 27 তারিখের জন্য ওয়েট করিও না, 26 তারিখের মধ্যেই ভর্তি হয়ে যাও। তাহলে 27 তারিখ 7:10 সবার সাথে লাইভ ক্লাসে দেখা হবে। ওকে ওকে, এখন আমি দেখাই দিই যে কোর্সটা তুমি কীভাবে পারচেস করবা। কোর্স পারচেস করার জন্য তুমি তোমার মোবাইলের ব্রাউজার বা কম্পিউটারের ব্রাউজারে গিয়ে টাইপ করবা হচ্ছে তোমার এএসজি শপ, কেমন? এই এএসজি শপে টাইপ করবা, এএসজি শপ। এএসজি শপে টাইপ ঢুকার পরে দেখবা তুমি একটু নিচে চলে যাবা, আমাদের একটু নিচে চলে যাবা, একটু নিচে চলে যাবা। এটা 25-এর একাডেমিক কোর্স, 26-এর একাডেমিক কোর্স। এই যে দেখো আমাদের এইচএসসি 27-এর একাডেমিক সাইকেল। ওকে, সো এখানে তুমি যদি যাও, এই যে দেখো এইচএসসি 27-এর একাডেমিক সাইকেল, এখানে ভিউ কোর্স দিবা। ভিউ কোর্স দেওয়ার পরে প্রথমে আছে আমাদের ফিজিক্স সাইকেল, এরপর আছে আমাদের ম্যাথ সাইকেল, তুমি চাইলে এগুলোতে এনরোল করতে পারো। এরপরে দেখো আমাদের কেমিস্ট্রি সাইকেল। এই কেমিস্ট্রি সাইকেলের মধ্যে অলরেডি আমাদের সাইকেল 1 কিন্তু শেষ। সাইকেল 1 যারা কিনো নাই তারা সাইকেল থেকে ঢুকে সাইকেল 1 তুমি কিনতে পারো। ওকে, অলরেডি আমাদের সাথে প্রায় 3979 জন তোমার ফ্রেন্ড কিন্তু আমাদের সাইকেল 1 করতেছে জিনিসটা। ওকে, এরপরে তুমি চাইলে সাইকেল 2 যদি কিনতে চাও, এই যে যেটা আমাদের ক্লাস শুরু হবে কখন থেকে, এই যে 27 তারিখ থেকে, অলরেডি আমাদের সাথে 418 জন কিন্তু যুক্ত হয়ে গেছে। ওকে, সো তুমিও কিন্তু আর দেরি করিও না ভাই, আর মোটেও দেরি করিও না। সাইকেল 1-এ অনেকেই পরে শুরু করে একটু কিন্তু তারা বলতেছে ভাই আমাদের একটু প্রেশার হয়ে গেছে। দেখো এখনই প্রেশার নেওয়ার সময়, তুমি যদি প্রেশারটা আরও পরে নিতে চাও, সাইকেল 3-তেই গিয়ে নিতে চাও, তোমার আরও প্রেশার হয়ে যাবে। তাই আমি বলবো একটা এই যে তোমাদের সামনে 7-8 দিনের যেটা বন্ধ থাকবে, এটা তোমাদের কামব্যাক করার একটা বড় সুযোগ। এখনও তোমাদের কলেজ লাইফ মাত্র শুরু হচ্ছে, যারা শুরু থেকেই সিরিয়াস থাকে তারা আসলে পরে হোঁচট খাওয়ার চান্সটা অনেক কম।
বাট শুরু থেকে তুমি যদি একটু ঢিলেমি করো, যদি চিন্তা করো যে ভাই এসএসসিতেও তো প্রথমে ঢিলামি করছিলাম, পরে পরে তো এটা কভার করে দিতে পারছি, বাট এইচএসসি লাইফটা আসলে এরকম না ভাই। তুমি তোমাদের বড় ভাই বোন যারাই আছে তাদের থেকে জিজ্ঞেস করলেই বুঝবা, এইচএসসি লাইফে শুরু থেকে তুমি যদি সিনসিয়ার না থাকো বা সিরিয়াস না থাকো পড়াশোনার মধ্যে, পরে কিন্তু কামব্যাক করা যায়, বাট অনেক টাফ। যেই কাম এখন ধরো তুমি ডেলি 6-7 ঘন্টা পড়লে হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাকে তখন 12-13 ঘন্টা পড়তে হবে। সো তোমার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। কেন তুমি তোমার জার্নিটা ডিফিকাল্ট করবা? তাই ধরো কারো যদি সাইকেল 1 30% 40% কমপ্লিট করা থাকে, নেক্সট 2-3 দিনের মধ্যে ট্রাই করে একটু বেশি ক্লাস করে সাইকেল 1-এর 50% পর্যন্ত কমপ্লিট করে ফেলার। তারপরে তুমি সাইকেল 2 এর 27 তারিখ আর 29 তারিখ ক্লাস করো। 27 তারিখ আর 29 তারিখ লাইভ ক্লাস হওয়ার পরে আমাদের কিন্তু এক সপ্তাহ বা 8 দিনের মতো অফ থাকবে। তখন তুমি তোমার বাকি থাকা সাইকেল 1-এর কাজগুলো শেষ করে ফেলিও। 27 আর 29-এর ক্লাস তোমার একদমই প্রেশার হবে না, কারণ এগুলো একদমই মানে আগের পড়া জিনিসগুলো, তোমাদের পর্যায় সারণী জাস্ট নতুন, আমরা সব মানে প্রেশার নেওয়া লাগবে না ওই ক্লাসগুলোতে, কোনো মাথা খাটানোই লাগবে না। সো আর দেরি করিও না, 27 তারিখ দেখা হচ্ছে লাইভ ক্লাসে। যারা এখনও যুক্ত হও নাই সাইকেল 2-তে যুক্ত হয়ে যাও। আর কেউ যদি চিন্তা করো সাইকেল 1-ও তুমি ভর্তি হবা, হ্যাঁ সাইকেল 1-ও তুমি ভর্তি হয়ে থাকতে পারো, তবে সাইকেল 2 এর লাইভ ক্লাস মিস দিবা না। সাইকেল 2 এর লাইভ ক্লাসগুলো করতে থাকো। এর পাশাপাশি ক্লাস তো হয় 3 দিন সপ্তাহে, বাকি 3-4 দিনে তোমার কেমিস্ট্রি ক্লাস থাকে না, তখন তুমি একটু প্রেশার নিয়ে সাইকেল 1 শেষ করে ফেলো। বুঝতে পারছো? সো দেখা হবে সবার সাথে লাইভ ক্লাসে। যাই তাহলে, আসসালামু আলাইকুম।